Hello and welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি Newtown Action Area 2-তে। দেখতে পাচ্ছেন সাচি সিগন্যালটি। তো আমার ডান দিকে চলে গেছে আপনার সিটি সেন্টার 2 এর দিকে, এটি হচ্ছে মেজর আর্টিয়াল রোড। আর বাঁ দিকে চলে গেছে রাস্তাটি আপনার বিশ্ববাংলা গেটের দিকে। তো এখানে আপনাদেরকে একটা 3 BHK MIG flat দেখাবো, থার্ড ফ্লোর, দুটি ব্যালকনি দিয়ে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আমরা এখন ফ্ল্যাটের দিকে যাচ্ছি। আমার ডান হাতে দেখতে পাচ্ছেন মেহেকে পাঞ্জাবটি। তো ফ্ল্যাটটি যে লোকেশানে আছে এখান থেকে আপনার সাচি সিগন্যাল, আকাঙ্ক্ষা মোড় খুবই কাছাকাছি হবে। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এখন লিভিং কাম ডাইনিংয়ের দিকে আমরা এন্ট্রি করছি। তো আমার বাঁহাতে স্পেসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা লিভিং এরিয়ার জন্য রাখা আছে এবং এটি ডাইনিংয়ের জন্য। দেখুন, লিভিং ডাইনিং পুরো সেপারেট আছে, দেখেই বুঝতে পারছেন। লিভিংয়ের সঙ্গে একটি বড় উইন্ডো দেওয়া আছে। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমের সঙ্গে যে উইন্ডোটি আছে এটি হচ্ছে নর্থের দিক। দেখুন, উইন্ডো থেকে বাইরের ভিউটা দেখুন, সম্পূর্ণ খোলামেলা ভিউ আছে। যতদূর আপনার চোখ যায় মোটামুটি গ্রিনারি আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি 3 BHK MIG flat, দুটি ব্যালকনি দিয়ে থার্ড ফ্লোরে, মানে G+4-এর বিল্ডিংয়ে থার্ড ফ্লোর মানে প্রিমিয়াম ফ্ল্যাট। এর সঙ্গে একটি কাভার্ড কার পার্কিংও অ্যালোটেড আছে। তো এটি হচ্ছে আমার বাঁহাতের লিভিং এরিয়াটি এবং সামনে ডাইনিং এরিয়াটি সম্পূর্ণ সেপারেটভাবে করা আছে, তো আপনারা নিজেদের মতো করে সাজাতে পারবেন। এটি হচ্ছে কমন টয়লেট। দেখুন, টয়লেট ফিটিংস লেগে গেছে। এটি আনইউজ ফ্ল্যাট এবং এই বিল্ডিংটির পাশে আছে বিশাল বড় একটি গ্রিন ভাজ। আবার আমরা লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে আসলাম। এই স্পেসটি আপনার ডাইনিংয়ের জন্য রাখা আছে। তার পাশে আছে বাঁহাতে আপনার কিচেনটি। কিচেনের মধ্যে এন্ট্রি করছি। দেখুন, কিচেন স্ল্যাবটি এল প্যাটার্নে লাগানো আছে। তো একদম আনইউজ ফ্ল্যাট, কোনো দিনের জন্য এটা ইউজ করা হয়নি। তো এই কিচেনের সঙ্গে একটি অ্যাটাচ ব্যালকনিও আছে, মানে এটা ইউটিলিটি ব্যালকনি হিসেবে ইউজ করতে পারেন বা বেডরুমের সঙ্গেও অ্যাক্সেস করা যায় ব্যালকনিটি। তো এটি হচ্ছে ফার্স্ট ব্যালকনি। আবার আমার লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে আসলাম। এখন আমরা আছি সেকেন্ড বেডরুমের দিকে। সেকেন্ড বেডরুমটি তুলনামূলকভাবে একটু ছোট, আপনার 7 বাই 10 স্কোয়ার ফিটের বেডরুমটি আছে, মানে এটাকে আপনি স্টাডি রুম হিসাবে ইউজ করতে পারেন। এটি হচ্ছে আপনার থার্ড বেডরুম। তো থার্ড বেডরুমটি আপনার 10 বাই 14 স্কোয়ার ফিটের, এর সঙ্গে অ্যাটাচ ব্যালকনি ও অ্যাটাচ টয়লেটও আছে। বন্ধুরা, এই যে ব্যালকনিটি আছে এটা আপনার সাউথের দিকে, মানে রোডের দিকে। এটি হচ্ছে আপনার লফট। তো ফ্ল্যাটটির মধ্যে দুটি লফট আপনারা পাবেন, দুটি টয়লেট, দুটি ব্যালকনি এবং তিনটি বেডরুম। দেখুন, অ্যাটাচ টয়লেটটি যথেষ্ট পরিমাণে বড়। এই বেডরুম থেকে ফার্স্ট যে ব্যালকনিটি আছে, যেটা কিচেনের সঙ্গে ছিল ইউটিলিটি ব্যালকনি, সেটাও অ্যাক্সেস করা যায়।
তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 2-তে 3 BHK MIG flat খুঁজছেন, তারা এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। এটি একদম মেহেকে পাঞ্জাব, সাচি সিগন্যাল, আকাঙ্ক্ষা মোড় থেকে খুবই কাছাকাছি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে পাবেন। আপকামিং যে নিউ টাউন মেট্রো থেকেও আপনি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আসতে পারবেন। রোডের দিকে যে ব্যালকনিটি আছে, এখান থেকে সোজা দেখতে পাচ্ছেন আপনি গ্রিন বাসটি। গ্রিন বাসটি এমনভাবে গেছে, মানে ফ্ল্যাটের ব্যাক সাইডটাকে পুরোটা কভার করে বিশাল বড় একটি গ্রিন বাস আছে এবং মার্কেটটি আপনারা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে পাবেন। তো এটি একদম unused flat, MIG cooperative flat, Akanksha মোড় ও সাচি সিগন্যাল থেকে খুবই কাছাকাছি। এদিকে রাজারহাট মেন রোডটিও আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো যদি আপনারা এই ফ্ল্যাটটি দেখার জন্য ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো দিনই ফ্ল্যাটের ভিজিট করা যাবে। তো সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.